আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? ঈদের ছুটি কাটিয়ে আবারও চলে আসলাম একটি সুন্দর চকলেট কেকের ভিডিও নিয়ে। আজকে যে কেকটি আমি ডিজাইন করব সেটা একটা খুবই ভাইরাল ডিজাইন। আমার মনে হয় না এমন কোনো হোম বেকার নেই যারা এই ডিজাইনটি রিক্রিয়েট করেননি, বাট আমিও অনেকবার চেয়েছিলাম রিক্রিয়েট করব, ওইভাবে অর্ডারও আসেনি আর নিজেদের জন্য বানানো হয়নি। তো আমি এই রাউন্ড শেপের কেকটিকে কেটে একটি লাভ শেপ দিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেকটিকে একটি লাভ শেপ দিয়ে নিলাম।
আপনাদের যাদের কাছে লাভ মোল্ড নেই তারা এইভাবে রাউন্ড শেপের মোল্ডে কেক বেক করে এভাবে কেটে লাভ শেপ দিয়ে নিতে পারবেন।
এরপর আমি এর উপরে খুবই পাতলা করে একটি হোয়াইট কালার বেস দিয়ে নিব। একটি স্ক্র্যাপার দিয়ে সমান করে দিচ্ছি কেকটিকে। দেখেন কত সুন্দর লাভ শেপ হয়ে গিয়েছে। এরপর আমি যে ডিজাইনটা করব এটা হচ্ছে পুরো কেকটা দেখলে মনে হবে একটি আস্ত গোলাপ ফুল। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিজাইনটা শুরু করেছি। তো আপনাদের ঈদের ছুটি কার কেমন কাটলো, আপনারা কোথায় কোথায় ঈদ করেছেন, ঢাকায় ছিলেন নাকি গ্রামে গিয়েছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আমি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটি ঈদ কাটিয়েছি। আমি গ্রামে গিয়েছিলাম আর আমার ফ্যামিলির সব পার্সনদের সাথে খুবই মজা করেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ঈদ গেছে। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।